আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ বাজার থেকে প্রায় পাঁচ কেজি ওজনের একটি মাছ নিয়ে আসছে। তো সামান্য একটু কম ছিল পাঁচ কেজি বসতে, সেটাকে কেটে পরিষ্কার করে আমার মেয়ের কাছে দিয়ে দিলাম চার পিস মাছ। তো সে নিয়ে এসে দেখুন যে ভাজতে শুরু করে দিয়েছে। তো আর অন্যদিকে কড়া করে ভেজেও রেখেছিলাম চার পিস। তো এই চার পিস আমি ভুনা করব আর কড়া ভাজি করে খেতে ইচ্ছে করেছে আমার ছেলে, তো তার জন্য আর চার পিসকে আমি কড়া করে ভেজে রেখে দেব। তো এই রান্নাটা কিন্তু মূলত আজ আমার মেয়েই করেছে, সব কিছুই ও করেছে, আমি বয়সটাই দিচ্ছি। তো তারপরে দেখেই বুঝতে পারবেন যে একটু খুবই নার্ভাস ছিল, যেহেতু ভেঙে যেতে পারে তার জন্য। তো এভাবে করেই কিন্তু মাছগুলোকে ভেজে একদম টকটকে লাল লাল করে করে ভেজে নিয়েছে। তো রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে, মাশাআল্লাহ। তো এভাবে করে ও একদমই মাছটাকে উঠাতে পারতেছিল না, দেখেই বুঝতে পারতেছেন। তো এবার তারপরেও কিন্তু রান্নাটা অনেক সুন্দর করেছিল। তো এই যে ফাইনালি মাছগুলো উঠিয়ে নিয়েছে। নেওয়ার পরে সব মশলাগুলোকে ও ছেঁচে রেখে দিয়েছে হামানে, পেঁয়াজ, রসুন আর আদা। সেই মশলাটা এখন দিয়ে দেবে কড়াই আর একটু সরিষার তেল দিয়ে। তো এই যে মাছ এখন কিন্তু বলতেছে আম্মু তুমি রান্না করো, যেহেতু আমার মাছের প্যাকেটগুলো করা শেষ। তো তারপরে আমি হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিলাম দুই টেবিল চামচ, সেটাকেও দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো তারপরে দিয়ে দিলাম এই যে ঝোলের পানিটা। ঝোলের পানিটা দিয়ে একদম টকবক করে ফুটে আসলে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। এখন এই যে ঝোলটাকে ফুটতে দিয়ে দিয়েছি, জালটা একটু মিডিয়াম থেকে একটু বেশি জোরেই দিয়ে। তো এখন ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। তো এই পর্যন্তই কিন্তু আমার মেয়ে রান্না করেছিল। তো তারপরে আমাকে নিয়ে চলে আসলো যে আম্মু তুমি একটু দিয়ে দাও, আমার ভয় লাগতেছে, জোরে জাল জ্বলতেছে, তো তার জন্য। তো তারপরে বললাম যে একটু মিডিয়াম আঁচ দিয়ে রান্না করলে এতটা ভয় লাগে না। তারপরে যে মাছটাকে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। তো দেওয়ার পরে এখন হালকা লবণ কম ছিল, যেহেতু ওই মশলাটাকে কষিয়েছিল। তারপর আমি আসছিলাম, তো সেই লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে ফাইনালি মাশাআল্লাহ দারুণ হয়েছে রান্নাটা। এখন এটাকে আমি নামিয়ে নিব, পরিবেশন করে নিচ্ছি একটি প্লেটের ভিতর।
তারপরে কিন্তু আমি আরও একটি রান্না করব। তো কড়াইয়ের ভিতরে এখন ওই কড়াইয়ের ভিতরে লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি, যেহেতু আমি মাছের তেল ভাজি করে নিব, বড় মাছের তেল, তার জন্যই মাছের তেলগুলো আমি নিয়ে নিলাম। নিয়েই মাছের তেলটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি গাছ থেকে পুঁই শাক পেড়ে রান্না করব, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো দেখুন এই যে তেলটা ফাইনালি কত সুন্দর কালার আসছে। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়ে পুঁই শাকটাকে আমি গাছ থেকে পেড়ে আমি লাগিয়েছিলাম, তো এত সুন্দর পুঁই শাকগুলো হয়েছিল কি বলবো, সেটাকেও দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু আলুও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুটা সময় নরম হয়ে গেলে উল্টিয়ে নিব। তো দেখুন এই যে কত সুন্দর করে শাকটা রান্না করতেছি। তো মাশাআল্লাহ এই শাকটা যে এতটা ভালো হয়েছিল খেতে কি বলবো আপনাদের। যেহেতু মাছের এই তেল দিয়ে কিন্তু যে কোনো শাক রান্না করলে অনেক মজা হয়। তো আমি আজ গাছ থেকে পেরে যে পুঁই শাকটা রান্না করেছি অনেক মজার হয়েছিল আর খুব ভালো লাগছিল সবার খেতে। তো দেখুন আমি এখন পরিবেশন করে নিচ্ছি একদম গরম ভাতের সঙ্গে। তো কি বলবো আপনাদের, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা। তো তারপরে আমি আর আমার ছেলে দুইজনে মিলে মা ছেলে একসঙ্গে খেতে বসে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছিল খেতে। তো আপনাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের উপর খেয়াল রাখবেন এবং বাচ্চাদেরকে পানি থেকে ছাদ থেকে দূরে রাখবেন। যেহেতু আমাদের দুইটা বাচ্চা মারা গিয়েছে, একজন ছাদ থেকে পড়ে অন্যজন পানিতে ডুবে মারা গিয়েছে। সবাই সাবধানতার সাথে বাচ্চাদের রাখবেন। আল্লাহ হাফেজ।